কি রে, তোর পরীক্ষা কেমন হলো? কি রে, বলছিস না কেন, তোর পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, কে রে এটা? কি সব কোশ্চেন জিজ্ঞেস করছে?
আরে আমি তোর স্কুলের টিচার, পরীক্ষা কেমন হয়েছে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, তো টিচার বলে কি উল্টোপাল্টা কোশ্চেন জিজ্ঞেস করবেন নাকি? এতক্ষণ ধরে চুপচাপ বসে থাকার যে কি কষ্ট সেটা কি আপনি জানেন? টুকলি পর্যন্ত করতে দেয়নি। সামনের আর পিছনের জনের যে দেখে লিখবো সেটাও উপায় নেই, কারণ তারাও আমার মতো চুপচাপ বসেছিল।
এইসব কি বলছিস তুই? তিন নম্বর প্রশ্নের অ্যান্সারটা কি লিখলি?
আবার উল্টোপাল্টা কোশ্চেন, আবার উল্টোপাল্টা কোশ্চেন। এতই যখন জানার ইচ্ছে, পরীক্ষার হলে কেন বলে দেননি? এখন জেনে আর কি লাভ?
কি সব বলছিস তুই? এইসব করা যায় না।
আপনি চুপ করুন। নিজেদের বেলায় ডিএ বাড়ানোর জন্য কতই না আন্দোলন করেন, কেন আমাদের জন্য আন্দোলন করতে পারেন না? যে যেসব ছাত্ররা একদমই পড়াশোনা করে না তাদের জন্য পরীক্ষার হলে দেখে লেখার ব্যবস্থা করা হোক।
আমি তোর স্কুলের টিচার, ভালো করে কথা বল।
আপনি ছিলেন।
মানে?
মানে ফেল করার পর বাবা আর পড়াশোনা করাবে কিনা জানি না।